হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB Satisfied Life চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে আমি ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি বিকেলবেলা। আমাদের গ্রামের বাড়িতে, বাড়ির সাথেই হচ্ছে মাদ্রাসা, ওখানে ইসলামিক জালসা হবে, এই জন্য আমি যাচ্ছি। আপনারা কি বলেন জানি না, ইসলামিক সভা বলে, জালসা বলে, ওয়াজ মাহফিল বলে, এক এক অঞ্চলে এক একটা বলে। তো আজকে আমি এই জন্যই যাচ্ছি। আর আমাদের বাড়ির সাথেই গেটের পাশ দিয়ে থেকে শুরু করেই হচ্ছে মাঠ বসে, অনেক সুন্দর মজা হয়, ওয়াজ শোনা হয় সারা রাত বাড়ির সাথেই। তো আমি আমার গ্রামে চলে এসেছি। দর্শক বন্ধুরা, এই যে এখানে গেট সাজানো হয়েছে জালসার। আর আমার আব্বাজান, আমার শ্বশুর আমাকে নিতে আসছে, আমার শাশুড়ি, আমার শ্বশুর, ওনাদেরও আমার বাড়ি থেকে আসতে বলছিল, ওনারাও এসেছে। আজকে অনেক আনন্দই হবে। ইসলামিক জালসায় আমাদের ঈদের মতোই আনন্দ হয়। আর আমার আনাম সোনা কি যেন বানাচ্ছে, ছোট বাচ্চারা যে খেলা করে, আর ও সব কিছু এটা ওটা নিয়ে বানাচ্ছে, কি যেন কিছু একটা ফুল বানাচ্ছে হয়তো। তো আমাদের এই যে গ্রিল দিয়েই দেখা যাচ্ছে, মানে আমাদের বাগানের পাশ দিয়ে থেকেই শুরু করে সব মাঠ বসেছে। আমার সোনা এটা কি বানাইছে, গোলাপ ফুল বানিয়ে ফেলেছে। ওর অনেক ট্যালেন্ট, ও সব কিছুই পারে, এখন থেকেই অনেক কিছু পারে, অনেক কিছু শেখে নিজে নিজেই বসে। আমার সোনাটার জন্য কিছু খাবার কিনে আনছি এখান থেকে, আর একটা মোরগ নিয়ে আসছি ঘূর্ণির মতো ওরে আর কি, এটা নিশ্চয় চিনেন। ও অনেক খুশি হয়েছে। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজা হবে আজকে, আমাদের সাথে থাকবেন পুরোটা দিনই আপনারাও। আমরা এখন কদবেল মাখা খাবো, আমার শাশুড়ি নিয়ে আসছে, আমার শ্বশুরবাড়িতে কদবেল গাছ আছে, তেঁতুল নিয়ে আসছে, খাবো, পছন্দ করি এই জন্য।
আমি কদবেলটা ভেঙে নিলাম, ঝাল ঝাল করে মেখে খাবো সবাই মিলে। একটা থেকে ভেঙে সম্পূর্ণটা তুলে নিলাম। দুইটা কদবেল নিয়ে আসছে আমার শাশুড়ি, দুইটাই পড়েছিল। আর এটাও ধুয়ে নিচ্ছি, সব কিছু দিয়ে, তেঁতুল দিয়ে, কদবেল সব কিছু দিয়ে মাখিয়ে ঝাল ঝাল করে খাবো। কে কে কদবেল মাখা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর পেলে আমার কাজ করার অনুপ্রেরণা বেড়ে যায়। তো আমি এই কদবেলটাকেও ভেঙে নিলাম। বাজার থেকে কদবেল কিনলে কিন্তু সেগুলো সিদ্ধ করা থাকে, অতটা টেস্ট থাকে না। আর এটা গাছ পাকা কদবেল, অনেক সুন্দর স্মেল আসতেছিল আর অনেক টেস্টি। আমি লবণ দিয়ে দিলাম, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর একটু সরিষার তেলও দিব, দিয়ে সুন্দর করে মেখে তারপরে কাঁচা মরিচ দিয়ে ঝাল ঝাল করে, আমি যেহেতু ঝাল পছন্দ করি, আমার বাড়ির মোটামুটি সবাই ঝাল খায়, সরিষার তেল দিয়ে দিচ্ছি দর্শক বন্ধুরা। তো ফাইনালি আমার রেডি হচ্ছে কদবেল ভর্তা। অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। দুইটা কদবেল মাখানো হয়েছে, আমার বাড়িতে যে কয়জন আছে আমাদের হয়ে গেছে সুন্দরভাবে।
তোমাদেরকে স্বাধীনভাবে জালসা করার সুযোগ করে দিয়েছে।
এদিকে সন্ধ্যা লেগে গেছে।
তাদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনভাবে কোরআনের কথা তোমার
দর্শক বন্ধুরা দেখুন, আমার গেটের দরজা খুলতেই এখান দিয়েই হচ্ছে সবকিছু বসেছে, বইয়ের দোকান, তারপরে ওইদিকে সব দোকান আমি একটুখানি দেখালাম। আর আনাম সোনা তো সবকিছু দিয়ে দিয়ে খেলতেছিল, ও আরো বেশি আনন্দ। আমাদের অনেক মজা হয়, সারাদিন মজা করি, সারা রাত ধরে জালসা শুনি সবাই বসে।
সঙ্গে সঙ্গে আল্লাহ পয়গম্বরের সালামের জবাব দিয়ে আজকের এই মাহফিলবাসী সবাই আরো বেশি খুশি হয়।
এখানে ঝালমুড়িটা অনেক টেস্ট হয় জালসার।
হ্যাঁ, এই মুহূর্তেই যে দেওয়া লাগবে তা নয়, আপনার সুযোগ মতো আপনি দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আমাদের বাড়ির সাথেই বাগান দিয়ে সব দোকানপাট বসেছে।
এ আবদার করাটা কি ভুল হলো?
তো আমি আর আমার শাশুড়ি আমার বাড়ির সাথে মাদ্রাসা, ওখানে মহিলাদেরও বসার ব্যবস্থা আছে। আমার শাশুড়ি বললো চলো একটু দেখে আসি মহিলা প্যান্ডেলটা কিভাবে সাজিয়েছে, কতজন আসছে, কেমন কি, একটু চলো ঘুরে আসি, আর বাড়িতে বসেই ওয়াজ শোনা যাবে। তো আমি আর আমার শাশুড়ি যাচ্ছিলাম।
সাফা মারওয়ায় হাজিদের দোয়া কবুল। আর ওই যে ইসমাঈল আলাইহিস সালামের পায়ের কুড়ালের আঘাতে যে জমজমের সৃষ্টি, ওইখানে দোয়া করলেও দোয়াটা কবুল।
এখন সন্ধ্যা, তাই অনেক মানুষই জমে গেছে। আর কিছুক্ষণ হলে আরো অনেক মহিলা, তারপরে যারা যারা জালসা শুনবে আলাদা আলাদা মহিলা পুরুষ আছে, অনেক জমে যাবে।
হাজিদের দোয়া কবুল হওয়ার অনেকগুলো জায়গা আল্লাহ পাক সে সমস্ত জায়গা আমার ডানে বামে দুইজনই হাজি, আল্লাহ আমাকেও বারবার দিয়েছেন আপনাদের নেক দোয়ার ওসিলায়।
ইসলামিক এই যে এখানে হচ্ছে পুরুষদের জন্য, আর ওই পাশে মহিলাদের জন্য দেখাবো দর্শক বন্ধুরা।
তো আমি আজ জনাব আলহাজ আশরাফুল ইসলাম সরকার সাহেবের জন্য দোয়া করব।
একটু রাত আর একটু হইলে আরো অনেক মানুষ জমে যাবে। এখন সন্ধ্যা, অল্প অল্প মানুষই হয়েছে।
তিনি এই মসজিদে, আমি খুব অবাক হয়ে গেছি, আপনাদের এই মসজিদে এসির ব্যবস্থাও আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে দৈনন্দিন ইমাম, মুয়াজ্জিন এবং খাদেম, এরপরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর ওই পাশে হচ্ছে মহিলা প্যান্ডেল, আমি দেখাবো।
আজকের জালসা পরিচালনা করছেন জনাব সভাপতি মহোদয় আলহাজ আশরাফুল ইসলাম সরকার সাহেব বলুন জিন্দাবাদ।
এই যে এখানে সবাই আস্তে আস্তে একে একে চলে আসতেছে। আর আমাদের বাড়ি যেহেতু মাদ্রাসার সাথেই, এজন্য আমরা এখানে আসি না, একটু ঘুরে যাই।
ওনার বিবি বাচ্চারা বলুন জিন্দাবাদ।
আর আমার বাড়িতেই আমার এমনি আত্মীয় স্বজন, মামি, নানি, ফুপু এরা আসলে আমাদের বাড়িতেই থাকে।
জামাই মেয়ে বৌমা নাতি পুতি বলুন জিন্দাবাদ। ওনার ভাই বোন বলুন জিন্দাবাদ। পিতামাতা ইন্তেকাল করেছেন, শ্বশুর শাশুড়ি ময় মুরব্বী জ্ঞাতি গোষ্ঠীর যারা কবরবাসী বলুন মাগফিরাত।
এখানে আমার শাশুড়িকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে অনেক সুন্দর, ওই পাশে পুরুষের প্যান্ডেল আর এই পাশে মহিলাদের প্যান্ডেল।
আল্লাহুম্মা আমিন।
এখন যেহেতু শীত শুরু হয়ে গেছে, তো শীতের মধ্যেই কিন্তু ইসলামিক জালসা, ইসলামিক সভা, ওয়াজ মাহফিল এগুলো কিন্তু হয়, অনেক ভালো লাগে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমার তো বিশেষ করে অনেক ভালো লাগে।
রব্বি করিম আয় আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফের মেহমান জনাব আলহাজ আশরাফুল ইসলাম সরকার, সরকার পরিবারের সন্তান, রব্বি করিম বাইতুল্লাহ শরীফের মেহমান আল্লাহ হাজী সাহেব স্বেচ্ছায় আল্লাহ আপনার ঘর মসজিদের জন্য 35,000 টাকা নগদ দিলেন।
আমি ডিউটি শেষ করে সারাদিন করে আমি বিকেলবেলা আসছি, তাহলে বোঝেন কতটা ভালো লাগে। সারাদিন মজা করা হয় সবার সাথে, সারা রাত ধরে ওয়াজ শুনি বসে।
এরপরে আবার আমরা দাবি পেশ করলাম, আরো 15,000 টাকা উনি দেওয়ার অনুমতি দিলেন। রব্বি কারীম আল্লাহ দেন, আব্বা মা কবরে ঘুমিয়ে আছে, শ্বশুর শাশুড়ি ময় মুরব্বী, দাদা দাদি, নানা নানি, বংশের যত মুরব্বী কবরবাসী হয়ে আছে, আল্লাহ এ দানের সওয়াব তাদের আমলনামাতে পৌঁছিয়ে দাও। অর্ধ লক্ষ টাকা আল্লাহ আপনার ঘরে দান করলেন, 50,000 টাকা আল্লাহ দানবীর হিসাবে কবুল করে নাও, মালে উসমানি দিয়ে ভরপুর করে দাও, বারবার বাইতুল্লাহ শরীফের মেহমান বানাও। রব্বি আল্লাহ, আল্লাহ কঠিন বিমার, কঠিন অসুস্থতা ব্যাধি বিরাম দিয়ে পরীক্ষা করো না আল্লাহ।
মহিলারা স্যাটেলাইটের মাধ্যমে বসে এখানে দেখতে পারবে বক্তার ওয়াজ।
আল্লাহ কবরটা উজালা করে দাও, বেহেশতের নূর দিয়ে কবরটাকে আলোকিত করে দাও। রব্বি কারীম, মা বাবা কবরে সুখে শান্তিতে আরামে আছে এমন শুভ স্বপ্ন কলিজার টুকরা বেটা আলহাজ আশরাফুল ইসলাম সরকারকে ঘুমের ঘরে স্বপ্নে যোগে দেখার মতো তৌফিক করে দাও। ছেড়ে চিরবিদায় গ্রহণ করতে হবে, মরণকালে জবানে মধুর বাণী কালেমা জারি করে দেবে।
তো আমরা এখন বাড়ি চলে যাব। অনেক জিনিসপত্র উঠেছে আমাদের বাগানের মধ্যে দিয়ে, বিভিন্ন ধরনের কসমেটিক্স, বিভিন্ন ধরনের খাবার, সব কিছু রান্না বান্নার মানে রান্নার প্রয়োজনীয় আসবাবপত্র, রুটি বেলার হচ্ছে সব কিছুই উঠেছে আর কি। সব জালসায় ওঠে সব অঞ্চলেই, সবাই জানেন যারা গ্রামে থাকেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা বাসায় গিয়ে হচ্ছে খাবো যা যা কেনা হয়েছে জালসা থেকে। আমরা হচ্ছে জিলাপি, তারপরে ঝালমুড়ি, পাঁপড়, পেঁয়াজু এগুলা খাবো। আপনারা দর্শক অবশ্যই জানেন জালসার কিন্তু এগুলো জিলেপি, ঝালমুড়ি, পাঁপড় এগুলো কিন্তু অনেক টেস্টি হয়। তো আমরা খাবো সবাই মিলে, আরও খাওয়া হয়েছে সারাদিন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আমি আশা করি, আর একটা সুন্দর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও একটা মন্তব্য করে যাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।